নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো মকর। মকর রাশি জাতক জাতিকাদের মে দু হাজার পঁচিশ ঠিক কেমন প্রকৃতির যেতে চলেছে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে এবং বিভিন্ন রকম বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। দেখুন, আপনারা জানেন এটা বোনাস রাশিফল এবং বোনাস রাশিফল মানেই something extra, something new. Bonus রাশিফলে আমরা নতুন কোনো বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, নতুন ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই বা বলতে চাই, বর্তমান যে পরিস্থিতিতে আপনি রয়েছেন, বর্তমান যে সিচুয়েশনে আপনি রয়েছেন, মে দু হাজার পঁচিশ আপনাকে অনেকটাই ব্যাকআপ দেবে, অনেকটাই সাপোর্ট করবে আপনাকে। এবং মকর রাশি শুধু নয়, মকর রাশির যে তিন নক্ষত্রের উপস্থিতি আছে, স্বভাবতই উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা এবং শ্রবণা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা আজকের এই অনুষ্ঠানে করার চেষ্টা করব। আমি আপনাদের বলি যে হেলথের কথা দেখুন, সাড়ে সাতি থেকে বেরিয়েছে এবং রাশির অধিপতি যদিও এই মুহূর্তে তৃতীয়, আর তৃতীয় শনি পজিটিভ রেজাল্ট দেয়, যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেয়। স্বাস্থ্যক্ষেত্রে যে বাধাগুলো দীর্ঘদিন ধরে আপনি পেলেন, দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যারা মানসিক চাপ পেলেন, মানসিক তাপ পেলেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। শুধুমাত্র শারীরিক নয়, এটা বুঝুন যে শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নিয়ে আপনাকে চাপ তাপ নিতে হচ্ছে এটা কিন্তু নয়, মানসিক স্বাস্থ্যের দিক থেকেও অনেকটা রিল্যাক্সেশন আপনারা পাবেন। মানসিক স্বাস্থ্যের দিক থেকেও অনেকটা পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে। যেমন বর্তমানে আপনাদের শারীরিক স্বাস্থ্য নিয়ে একটা বিস্তর সমস্যা, একটা বিস্তর বাধা ছিল, ইভেন এখনো পর্যন্ত চলছে। এই জায়গা থেকে একটা রিল্যাক্সেশনের জায়গা কনফার্মলি আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হয়। দেখুন, একটা কথা না বললেই নয়, যে মকর রাশির জাতক জাতিকাদের হেলথের কারণে যেমন এক্সপেন্স হচ্ছে, মানসিক হেলথের কারণেও আপনারা সাইকোলজি কনসালটেশন বিভিন্ন রকম বিষয়বস্তুগুলির সাথে যুক্ত হয়েছেন। তাছাড়াও আমরা লক্ষ্য করছি যে আপনাদের মধ্যে বিভিন্ন রকম চেঞ্জ বা পরিবর্তন জীবনচক্রে এসেছে। সো এই যে হেলথ ওরিয়েন্টেড পরিবর্তন, লাইফস্টাইল রিলেটেড পরিবর্তন, জীবনশৈলীর পরিবর্তন, এই বিষয়বস্তুগুলো যখন সংঘটিত হয়েছে, আমরা একটা নতুন রকমের জীবনশৈলী এরপর এক্সপেক্ট করতে পারি এবং ডেফিনেটলি একটা নতুন ধরনের অবকাশ আপনার জীবন স্রোতে মিশবে, আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। রাশি মকরের ক্ষেত্রে দেখুন অর্থনৈতিক অবস্থারও পরিবর্তন রয়েছে। দ্বিতীয় পতি দ্বিতীয়ের সাপেক্ষে দ্বিতীয় থাকতেন, এটি একটি শুভ সমন্বয়। সেকেন্ডের লর্ড যখন সেকেন্ডের রেসপেক্টে সেকেন্ড হাউসে থাকেন, এই কম্বিনেশনটা অতীব শুভ। ভাবোদ্গম অনুসারে এই কম্বিনেশনের প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল গেন বা ফাইন্যান্সিয়াল প্রসপ্যারিটি সেটা কিন্তু ডেভেলপড হতে পারে। বহু জাতক জাতিকারা যারা মকরের থেকে বিলং করেন, ফাইন্যান্স নিয়েও কিন্তু অনেক ধরনের চাপ এসেছে, ফাইন্যান্স নিয়েও কিন্তু অনেক ধরনের চিন্তার জায়গা আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে এবং বিশেষ করে মেডিকেল এক্সপেন্স, বিভিন্ন রকম আনওয়ান্টেড এক্সপেন্সগুলো করার প্রভাবে আপনার জীবনশৈলী আরও বেশি ব্যাহত হয়েছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের কোনো কোনো কারণবশত মেডিকেল এক্সপেন্সটা একটু বেশি মাত্রায় হয়ে গিয়েছে, কোনো কারণবশত আজকে মেডিকেল এক্সপেন্স আপনি কন্ট্রোল করতে পারছেন না, কোনো কারণবশত মেডিকেল এক্সপেন্স অতিরিক্ত হওয়ার কারণে আজকে একটা জটিলতার জায়গায় আপনারা রয়েছেন, এই ধরনের বিষয়ে কিন্তু রিল্যাক্সেশন আসবে। যাদের ইভেন লাইবিলিটিস রয়েছে, প্রচণ্ড পরিমাণে বাকি পড়ে গেছে, দেনায় যুক্ত হয়ে গেছে, দেখুন প্রত্যেকেই তো চাই যে দেনা থেকে বেরিয়ে আসতে, প্রত্যেকেই তো চাই যে তার যে সিচুয়েশন চলছে সেটা যদি নেগেটিভ থাকে, সেই নেগেটিভ সিচুয়েশন থেকে বেরিয়ে এসে একটা নতুন পরিকল্পনা করতে। আমি মনে করি মকর রাশি জাতক জাতিকাদের লাইবিলিটিস কমবে এবং অনেক ক্ষেত্রে আপনার যে লোন আছে, সমগোত্রীয় বিষয়বস্তুগুলো রয়েছে, সেগুলোকে আপনি সুস্থভাবে স্বাভাবিকভাবে কন্টিনিউ করতে পারবেন। লোন পরিশোধ হয়তো এক মাসেই হয়ে যাবে না, তবে আপনি যে চালিয়ে যেতে পারবেন লোনটাকে, তার প্রতিশ্রুতি আমি আপনাকে প্রোভাইড করছি, তার প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটিও কিন্তু উল্লেখযোগ্য যে আপনারা অত্যন্ত ওয়ার্কহলিক, কাজ করতে ভালোবাসে, কাজ করতে পছন্দ করে, কিন্তু দিন শেষে দেখুন সবাই তো আমরা কাজের রিটার্ন চাই। আজকে আপনি একটা কাজ করছেন, হয়তো প্রাথমিক অবস্থায় আপনার মানসিকতা অনেকটা উচ্চস্থ হতেই পারে, অনেকটা ধনাত্মক হতেই পারে যে ঠিক আছে কাজ করে যায়, কিন্তু একটা টাইমের পরে না এক্সপেকটেশন বলে একটা বিষয়বস্তু কাজ করে। তো এই এক্সপেকটেশন যদি পূরণ না হয় সেখানেই নানান সমস্যা, সেখানেই নানান জটিলতা। তা আমি মনে করি এক্সপেকটেশন পূরণ করার চেষ্টা করতে হবে এবং সেই এক্সপেকটেশন পূরণ করার লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। রাশি মকরের ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের এডুকেশনাল লাইফে যারা আছেন, পড়াশোনা করছেন, পড়াশোনার সাথে যুক্ত, সংযুক্ত, তাদের একটা বেটার ফলাফল, তাদের একটা ভালো সুযোগ সুবিধা ইউনো আসার একটা প্রবাবিলিটি রয়েছে এবং আপনারা তরতর করে এগিয়ে যেতে পারবেন এডুকেশন। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা তারা একটু হায়ার লেভেল এডুকেশন চাইছে, একটু উচ্চ মার্গে পৌঁছতে চাইছে, একটু উচ্চ মার্গের এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে এগোনোর পরিকল্পনা করছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর পরিমাণে বাড়তে পারে। বিস্তর পরিমাণে পজিটিভিটি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে রাশি যদি আপনার মকর হয়। মকরের এডুকেশনাল ডেভেলপমেন্ট, বিদেশে সেটেলমেন্ট, বিদেশ রিলেটেড বিষয়ে উন্নতি, বাইরে যাওয়ার কম্বিনেশন, দূরে গিয়ে সাকসেস পাওয়ার কম্বিনেশন, এই সকল বিষয়ে কিন্তু আমরা প্রোগ্রেস পাব বা আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, মকরের আরও বেশ কিছু বিষয় উন্নতি যোগ দেখলাম, যার মধ্যে আমার মনে হয় অত্যন্ত শুভ এবং অত্যন্ত বলশালী আপনার এই মাসটিতে পারিবারিক জীবনের জায়গাটা। দেখুন, পারিবারিক জীবন নিয়ে আপনার মধ্যে যে স্ট্রেস আছে সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। স্ট্রেসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হবে। পারিবারিক জীবন, স্ট্রেস ইত্যাদি বিষয়ে আপনার যন্ত্রণা আছে, মানসিক চাপ আছে, মানসিক চিন্তার জায়গা আছে। এই সকল বিষয়ে কিন্তু আমরা অগ্রগতির জায়গা দেখতে পারবো। এই সকল বিষয়েই কিন্তু আমরা প্রোগ্রেসের জায়গা লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে পারিবারিক জীবনের সমাধান করতেই হবে। এবং দেখবেন কিছু উটকো ঝামেলা, কিছু ল লিটিগেশন, উটকো সমস্যা, উটকো ঝামেলার মধ্যে জড়িয়েছেন, সেই ঝামেলা থেকে বেরোনোর চেষ্টা করতে হবে, তাই না? সেই ঝামেলা থেকে না বেরোলে তো হবে না, ঝামেলা থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। আমার মনে হয় তাতে অগ্রগতি হবে, প্রোগ্রেস হবে। বর্তমানে যে সিচুয়েশন আছে, অনেক ঝামেলায় আছে, সেই ঝামেলা থেকে বেরোনোর জন্য আমাদের দরকার প্রকৃতভাবে কিছু সাজেশন ফলো করা, আর যার মধ্যে আমার মনে হয় সঠিক ডিরেকশনটা ইম্পর্ট্যান্ট। মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। বর্তমানে যেভাবে আপনি মাথাটাকে মাঝে মাঝে ক্রোধের মধ্যে নিয়ে যাচ্ছেন, অতি ক্রোধী হয়ে যাচ্ছেন কিছু কিছু ক্ষেত্রে। না, ক্রোধটাকে কন্ট্রোল করতে হবে যতটা সম্ভব, নিজেকে ধরে রাখার চেষ্টা করতে হবে। এমনিতে মকর অত্যন্ত কাজপ্রবণ, কাজপাগল লোক, তারা অতিরিক্ত হয় না বিতর্কিতমূলক বিষয় জড়াতে চায় না। সৎ সততা মেনটেন করে জীবন স্রোতে বা জীবনচক্রে সুস্থভাবে স্বাভাবিকভাবে এগিয়ে যান, সেটা আপনার ক্ষেত্রেও সম্ভব। আপনিও এগিয়ে যেতে পারবেন বলে মনে করি এবং ধীরে ধীরে এগোনোর প্রভাবে আপনার পজিটিভিটি বাড়বে, আপনার ডেভেলপমেন্ট হবে বলে আমি আশা রাখছি বা আশা রাখতে পারি। রাশি মকরের তিন নক্ষত্র, মানে তিন নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা মকর রাশি থেকে বিলং করতে দেখি। প্রথম নক্ষত্র হচ্ছে উত্তর আষাঢ়া, যাদের গণ হলো নরগণ, রবি প্রভাবিত নক্ষত্র। উত্তর আষাঢ়া নক্ষত্রের ফাইন্যান্স নিয়ে বিশেষ কোনো অসুবিধা নেই। উত্তরাষাঢ়া নক্ষত্রের ফাইন্যান্সে যে প্রচুর চাপ আছে, প্রচুর ডিস্টারবেন্স আছে, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে মানসিক স্ট্রেস উত্তরাষাঢ়ার আছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে স্ট্রেস আমরা দেখতে পাই, সেই স্ট্রেস কিছুটা মৃদু হবে, ফাইন্যান্স প্রবলেম হবে না। পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছুটা ম্যানেজ করে চলতে পারবেন, সাংসারিক জীবন ঠিকঠাক থাকবে। যাদের কোনো কারণবশত সেপারেশনে আছে, যারা কোনো কারণবশত দূরত্বে আছেন এবং বারবার চিন্তা করছেন এই দূরত্বের জায়গা থেকে বেরিয়ে আসতে, একটু চেষ্টা করলে কিন্তু এই সময় সম্ভবপর হবে। পারিবারিক জীবন, মানসিক চাপ এগুলো হ্রাসপ্রাপ্ত হবে। নক্ষত্র উত্তর আষাঢ়ার উত্তর আষাঢ়ার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করতে পারি। তাদের বিভিন্ন রকম অভাব রয়েছে, প্রোগ্রেসের বিভিন্ন রকম ডিস্টারবেন্সগুলো লক্ষ্য করা যায়। আমি কিন্তু সেই ধরনের বিষয়ে একটা গতি বা প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। সেই ধরনের বিষয় নিয়ে কোনো অসুবিধা আপনার হবে না, কোনো ধরনের অসুবিধা হওয়ার কথা নয়। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, নক্ষত্র উত্তর আষাঢ়া, যাদের চাকরি কেন্দ্রিক সমস্যা হয়েছে, চাকরি চলে গিয়েছে, চাকরি রিলেটেড প্রবলেমের জায়গা তৈরি হয়েছে, তাদের কিন্তু কিছুটা অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারবো। তাদের কিছু নতুন অপরচুনিটিস আসতে পারে, তাদের কিছু নতুন সুযোগ সুবিধা আসতে পারে। সো এটি থেকে একটা high probability, high positivity we can expect, আমরা আশা রাখতে পারি। মকরের এই জায়গাটা নিয়ে কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না। রাশি মকর, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে শ্রবণা, শ্রবণার দিনকাল চলছে, কিছু এক্সট্রা টেনশন আছে, সেই টেনশনকে কন্টিনিউ করে শ্রবণা চলছে। কিছু মানসিক প্রেশার আছে, সেই প্রেশারকে কন্টিনিউ করে শ্রবণা চলছে। অ্যাংজাইটির জায়গাটা অনেকটা বেশি, শ্রবণা নক্ষত্রের অ্যাংজাইটিটা অতিরিক্ত মাত্রায় বেশি, যেটা নিয়ে আপনি খুব স্ট্রেস পাচ্ছেন, একটা অশান্তির মধ্যে রয়েছেন, একটা অসন্তোষের মধ্যে রয়েছেন। আমি কার্যত মনে করি শ্রবণা নক্ষত্রের বেশ কিছু বিষয় গ্রোথ, লক্ষ্য করা যায় এবং উটকো ঝামেলা, আইনি জটিলতা, আইনি ঝামেলা কিছুটা মৃদু হবে। প্রতিপক্ষ কিন্তু শক্তি হারাবে। আপনার যে প্রতিপক্ষ সে তো দুর্বল নয়, সে খুব স্ট্রং। স্ট্রং প্রতিপক্ষের ক্ষেত্রে আমরা পজিটিভিটির জায়গা কিন্তু পাব, মানে প্রতিপক্ষের দুর্বল হওয়ার টেন্ডেন্সি বাড়বে, প্রতিপক্ষ থেকে জয়লাভের সম্ভাবনা বাড়বে। আর দিন শেষে প্রতিপক্ষ থেকে জয়লাভ দরকার, প্রতিপক্ষ দুর্বল হলেও সুযোগ সুবিধা বাড়বে আপনার, এটা পজিটিভ দিকে যাবে। যে পরিমাণে ফাইন্যান্সের প্রবলেম ছিল, দেখুন পুরোপুরি জিরো হবে না প্রবলেমটা, বাট অনেকটা প্রবলেম থেকে আপনি বেরোতে পারবেন, অনেকটা অশান্তি থেকে বেরিয়ে আসার মতো একটা সুযোগ বা সুবিধা সেটা আপনি তৈরি করতে পারবেন। এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই। তার মানে আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি যে মানসিক স্ট্রেস, মানসিক চাপ, হ্যাঁ, এই ধরনের যে সমস্যাগুলো, এই ধরনের যে জটিলতাগুলো, সেই জটিলতাকে কাটিয়ে নিয়ে একটা রিল্যাক্সেশন, একটা রিল্যাক্স মোড সেটা কিন্তু অবশ্যই তৈরি হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর, নক্ষত্রটি শ্রবণা। শ্রবণা খুব সাংসারিক এবং শ্রবণা সবসময় চেষ্টা করে নষ্ট না করে বিষয়টাকে কার্যকর করতে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা, ধনিষ্ঠা একটু রেগে যায় মাঝে মাঝে, তবে ধনিষ্ঠা অত্যন্ত শুভ নক্ষত্র। এই নক্ষত্রের দেবতা হলেন বসু। অষ্টবসুর নাম শুনেছে, গঙ্গা থেকে যাদের উৎপত্তি। তবে নারী বিদ্বেষ ছাড়াও অনেক রকমের কোয়ালিটি তাদের মধ্যে আছে। তারা অতীন্দ্রিয় শক্তির অধিকারী এবং পিতামহ ভীষ্মের নাম আপনারা শুনেছেন। তাহলে এই অষ্টবসু যাদের নক্ষত্রের দেবতা, তাদের কোয়ালিটি কিন্তু সামান্য হতে পারে। ধনিষ্ঠার আপাতত পরিস্থিতিতে অনেকে ম্যারেজ রিলেটেড একটা ডিস্টারবেন্স আমরা দেখতে পাচ্ছি। ম্যারেজ নিয়ে অনেকে সমস্যায় থাকে, ম্যারেজ নিয়ে নানা রকমের জটিলতা আসে। সেই জটিলতাগুলোকে পাস আউট করে বেরোনোর চেষ্টা কিন্তু করতে হবে এবং আমি মনে করি সেই জটিলতাগুলোকে পাস আউট করে আপনি বেরোতে পারবেন। আপনার অশান্তি অসন্তোষের জায়গাটা হ্রাসপ্রাপ্ত হবে, অনেকটাই প্রোগ্রেসিভ একটা জায়গা আপনি তৈরি করতে পারবেন। অনেক ঘটনা অনেক ঘটনা বহুল জীবনচক্রের অনেক নেগেটিভিটি থেকে আপনার একটা রিল্যাক্সেশন আসবে। নক্ষত্র ধনিষ্ঠার ক্ষেত্রে আমরা ফাইন্যান্সে একটু বেটারমেন্ট দেখছি, পারিবারিক জীবনের ক্ষেত্রে একটু বেটারমেন্ট দেখছি, সাংসারিক জীবনে একটু বেটারমেন্ট দেখছি, কিছু অশান্তি থেকে বেরিয়ে আসার প্রবণতা রয়েছে, কিছু মানসিক প্রেশার আপনার মিনিমাইজ হবে। বর্তমানে যেভাবে আপনি মেন্টালি প্রেশারের মধ্যে থাকেন, মেন্টালি প্রেশার নিয়ে যে সমস্তভাবে কন্টিনিউ করছেন, একটা প্রোগ্রেস পাবে। ধনিষ্ঠার দূরে যাওয়ার লক্ষ্যটা পূর্ণ হতে পারে। ভালো পার্টনার প্রাপ্তির সংযোগ রয়েছে, একটা সুস্থ স্বাভাবিক ভালো পার্টনার প্রাপ্তির মতো অবকাশ থাকবে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা সেক্ষেত্রে। আজকের অনুষ্ঠান মূলত ছিল হচ্ছে মকর রাশি মে মাসের বোনাস রাশিফল নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গ্রহণযোগ্য, আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।